টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে
আজব টাকা।
টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতাই রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দোলা ভাই। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমেষে আপনকে পর করে দাও। বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে
আজব টাকা।
এই টাকাটা সব থেকে প্রিয় কাদের কাছে বলো তো? সব থেকে প্রিয় কাদের কাছে বলো বলো। হ্যাঁ যুবক ভাইরা একটু বলবেন, এই টাকাটা সব থেকে প্রিয় কার কাছে? হ্যাঁ, বড়দের কাছে। এদিক থেকে শালীদের কাছে। মেয়ের কে আর কে বলতে পারবে না? এই টাকাটা সব থেকে প্রিয় কার কাছে? ছেলের বাপের কাছে। মেয়ে মেয়ে দিলে একদম গলায় পা তুলে বলবে 1 লাখ টাকা দে, আনা একটা আরটিআর বাইক দে, আনা তো তোর মেয়ে নেবো না, তাই না? এরকম পরিস্থিতি। এই টাকাটা সব থেকে প্রিয় কার কাছে বলো তো? কার কাছে? যে বলতে পারবে প্রাইস থাকবে। হ্যাঁ, মেয়েদের কাছে। আবার মেয়ের একটু ভালো করে শুদ্ধ ভাষায় বলো, তাহলে প্রাইসটা দিয়ে দেবো। এই ঠিক বলেছে। কার কাছে? বোর কাছে। কার কাছে বাবা? বোর কাছে। সারাদিন তুমি বাইরে থাকবে, তোমার মা কিন্তু টেনশনে থাকবে, চিন্তায় থাকবে, তাই না? চিন্তায় থাকবে যে আমার বাচ্চাটা বাইরে গেছে, কখন আসবে, তাই না? হ্যাঁ। আর যে বাড়ির গেটে গিয়ে দরজা যখন টোকা মারবে, আগে উঠবে কে, মা না বউ?
মারবো টেনে এক চড়। বউ উঠবে? হ্যাঁ, বউ উঠবে? বউ উঠবে না, কে উঠবে? মা উঠবে। মা উঠে দরজাটা খুলে দেবে, বলবে, সোনা কোথায় ছিলে বাবা এতক্ষণ ধরে, কোথায় ছিলে? তাই না? তাহলে ওই গেট পাশ হলো, এইবারে মেন গেট, তার মানে কি? ব্যারিস্টার, প্রধানমন্ত্রীর গেট। গেটে কে টোকা মারবে, প্রধানমন্ত্রীর ঘর থেকে আওয়াজ আসবে, কিরাম বলেন দিন? প্রধানমন্ত্রী ঘুমাচ্ছে, সারা রাত জেগেছে তো ঘুমাচ্ছে। এইবার যেই গেটটা খুলবে, খুলে বলে, কত লিয়ে আইছো, কত দিয়েছে তোমাকে? হ্যাঁ, ওরা কত দিয়েছে এরকম জিজ্ঞাসা করবে না? কিন্তু এখনকার বউরা ভালো, এখন আর এই লকডাউন পড়ে না, বউরা একটু দরদ বুঝেছে যে স্বামীদের ইনকাম নিয়ে কিভাবে কি হবে, তাই না? তাই আসুন কবি লিখছেন,
টাকা তুমি মজুর আর শ্রমিকের ঘাম, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, তুমি আছো যে জনের সে তো মহাদামি।
তোমার জন্য হয় খুন সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ। তোমার জন্য হয় খুন সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ। হাসপাতালে শুয়ে করে আহাজারি, চিকিৎসাহীন রোগী যায় ধরাছড়ি।
শুনে ও শোনে না কো কি দারুণ টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা।
আল্লাহ সবাইকে রুজি রোজগারে বরকত দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।